দাবির প্রেক্ষিতে তারা নির্বাচনে না গেলে তারা মাইনাস হবে, নাকি আসলে নির্বাচনটাই মাইনাস হয়ে যাওয়ার একটা শঙ্কার জায়গা আছে? রুমিন ফারহানা, এটা আসলে নাম ধরেই বলি, যেমন জামাত ইসলাম বলেছেন পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবেন না। এনসিপি বলেছে যে তারা হচ্ছে এই যে বিচার শেষ হতে হবে এবং একই সাথে জুলাই সনদের বিষয়টা শেষ হতে হবে। তারা যদি এই কথাগুলি বলে থাকেন এবং নির্বাচন যদি তাদের কথা মতো পিছিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, আসলে হবে কিনা তাদের বিষয়ে?
দেখুন, আমি যদি খুবই নির্মোহ দৃষ্টি দিয়ে তাকাই, আমি দেখব যে এই দাবিগুলোর প্রত্যেকটার পেছনে একটাই লজিক কাজ করছে। আমরা কিন্তু পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে যেই আস্ফালন দেখেছি জামাতের এবং নতুন গঠিত এনসিপির, এরকম আস্ফালন সরকারে থাকা কোনো দল ছাড়া অতীতের দেখা যায়নি। যেহেতু এই সরকারটি নির্দলীয়, যেহেতু এই সরকারটি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের স্পেশাল রেফারেন্স দিয়ে গঠিত, সেহেতু এই সরকারটির ওপরে এক ধরনের খবরদারি করা, এক ধরনের মানে সরকারটিকে নিজের কবজায় রাখা, যেটাকে বলে সাদা বাংলায়, এই আনন্দটা, ক্ষমতার কাছাকাছি থাকার, ক্ষমতার কি বলবো যে তাপ, যে উষ্ণতা, সেটাকে সরাসরি ভোগ করবার, এটা তো আসলে ক্ষমতাসীন দল ছাড়া এটা বাংলাদেশে সম্ভব না। কিন্তু গত এক বছরে জামাত এবং এনসিপি কিন্তু সেই আনন্দটা, সেই উষ্ণতাটা পেয়েছে সরকারের কাছ থেকে। এখন যদি নির্বাচন হয়, এই যে এক বছর তারা একটা হাইপ তুলেছে যে আমরাই জনপ্রিয় দল, বিভিন্ন সময় বিভিন্ন জরিপের ফলাফল আমরা দেখেছি, তাদের নিজস্ব জরিপও তারা সময় সময় চালিয়েছে, তাদের কিছু পোষ্য ইউটিউবার আছেন যারা তাদের মতন করে বয়ান তৈরি করেছেন। সো এমন একটা হাইপ ফিল্ডে তৈরি হয়েছে যে কালকে নির্বাচন হয়ে গেলেই দেখা যাবে এক একটা দল অনেক বড় বড় আসন নিয়ে চলে আসবে। ফর এক্সাম্পল, নাসিরউদ্দিন পাটোয়ারির একটা উক্তি যদি আমরা মনে করি, বলেছিল যে চারশো আসনের মধ্যে তিনশো আসনই এনসিপি পেতে যাচ্ছে। তো চারশো আসন মানে কি নারী একশো ধরে চারশো, নাকি উচ্চকক্ষের এক, মানে আমি ঠিক জানি না, মোটা কথা আগে চারশো আসন। সো চারশো আসনের মধ্যে তিনশোটাই তারা পাবে। এই যে এটা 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 পলিটিক্সে বলা যায়, বলে মানুষ বলে, এটা কোনো খুব একেবারে যে বাজে কথা তাও না, যে যে যার যার রাজনীতিকে ধারণ করতে গেলে এরকম বলে। কিন্তু যখন সত্যিকার অর্থে একটি নির্বাচন ঘনিয়ে আসে এবং সেই নির্বাচনে ফাইট করা, সেই নির্বাচনে তিনশো আসনে যোগ্য প্রার্থী দেয়া, সেই প্রার্থীদের অনুসারী নেতা কর্মী তৈরি করা, সো that ভোটের দিন ভোটটা যাতে ঠিকমতো বাক্সে মানুষ ফেলতে পারে সেই পরিবেশ তৈরি করা, এগুলো কিন্তু একটা বিরাট কার্যক্রম। এখন জনপ্রিয়তা যদি সেরকম না থাকে, এটি আমি নতুন দলের ক্ষেত্রে বলছি না, তাদের বয়স মাত্র কয়েক মাস, সো এটিকে আমি চ্যালেঞ্জ করে বলছি না, বাট আমি জামাতের কথা যদি ধরি যে ভোটের বাক্সে যখন তারা, তাদের কাছেও তো জরিপ আছে, তারা যখন দেখে যে যেই হাইপটা তারা তুলেছে সেটার সঙ্গে বাস্তবতার মিল নাই, তারা যে এইরকম জনপ্রিয়তার কথা বলে, তারা দুটো দলকে মাইনাস করে বিএনপিও আওয়ামী লীগের মতোই নাকি খারাপ এইরকম বলে, চাঁদাবাজ বলে, টেম্পু স্ট্যান্ড বলে, যতই স্টিগমাটাইজ করুক, মাঠের প্রকৃত চিত্রটা যখন তাদের কাছে আসে, because তাদের রুট লেভেল পর্যন্ত কর্মী আছে, তাদের কর্মীরা তো শুধু কর্মীরা, তারা এক একজন ক্যাডারের মতো একেবারে যান বাজি রাখা কর্মী, সো তাদের কাছ থেকেও তারা একেবারেই সঠিক তথ্যটা নিশ্চয়ই পেয়ে থাকে। সো তারাও বোঝে যে একটা মোটা দাগে সুষ্ঠু নির্বাচনে তারা আসলে অ্যাট বেস্ট কতটা আসন পেতে পারে, সেটার সঙ্গে হাইপের ডিফারেন্স অনেক। সো তারা চায় যে যত মানে দেরি হবে নির্বাচন, তাদের জন্য ততই সুবিধা। আর
মানে সুবিধা কি, মানে এই তাপের মধ্যে তারা থাকতে পারবে, ক্ষমতার তাপে, এটাই।
একটা হলো ক্ষমতার তাপ, দুই হলো সময় গেলে তারা তো একটা বিএনপিকে মেলাইন করার প্রজেক্ট হাতে নিয়েছে, বিএনপিকে তারা মেলাইন করতে থাকবে এবং তারা তারা আশা করছে এটা বাস্তবে হবে কি হবে না এটা তো একমাত্র সময়ই বলতে পারে, তাদের ভোটটা তারা হয়তো বাড়াতে সচেষ্ট হবে।
আচ্ছা,
আর তিন হচ্ছে যদি পিআর পদ্ধতি হয়, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি হয়, তাহলে তো আপনার মানে যদি আপনি fifty percent fifty one percent vote না পান টোটাল পপুলারিটি, তাহলে তো আপনি সরকারই গঠন করতে পারবেন না। টু থার্ড মেজরিটি দিয়ে সংবিধান সংশোধনের মেজরিটি আসা তো সম্ভবই না, প্রশ্নই আসে না। ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট আপনাকে পেতে হবে কেবলমাত্র একটা সরকার গঠনের জন্য। সো বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টির কখনোই ফিফটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত ভোট মানে ভোটার গেছে এরকম নজির নাই।
হয়নি।
সো তাহলে যেটা হবে, একটা ঝুলন্ত পার্লামেন্ট তৈরি হবে, তখন জামাতের বার্গেনিং পজিশনটা কিন্তু অনেক হাই হয়ে যাবে। একদিকে তাদের আসন সংখ্যা অনেক বেড়ে যাবে, হয়তো মানে যদি ফার্স্ট পাস the post হয়, তারা যদি বিশটা আসন পেত, দেখা যাবে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে তারা সত্তর আশিটা আসন পেয়ে যাবে। সো তাদের একটা শক্ত বার্গেনিং পজিশন তৈরি হবে, কিন্তু দেশের অবস্থা হবে সাড়ে সর্বনাশ। কারণ একটা হ্যাঙ্গিং পার্লামেন্ট, যে দশ বছরে দশ বার পার্লামেন্ট চেঞ্জের যে নজির আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি, সেটা বাংলাদেশের মানুষের জন্য কোনো ভালো বার্তা বয়ে আনবে না।
জুনায়েদ সাকি, যে কথাটা আসলে হচ্ছে যে কিন্তু তারপরে পিআর চায় জামাতে ইসলামী, এবং তারা বলেছেন যে পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবে না। বর্তমান প্রেক্ষিতে যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে এবং আপনাদের আছে আরো অনেকগুলো দল আছে। জামাত যদি শেষ পর্যন্ত এই পিআর পদ্ধতির ধোয়া তুলে নির্বাচনটাতে না যেতে চায়, এনসিপি যদি তাদের জুলাই সনদের আইনগত ভিত্তি না দেওয়া পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত বা গণপরিষদ নির্বাচন না হওয়া পর্যন্ত নির্বাচনে না যেতে চায়, তাহলে এই দুইটি দল না যেতে চাইলে রোডম্যাপ অনুযায়ী নির্বাচন করা কি সম্ভব?
প্রথমত নির্বাচন যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কি কে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে? বাংলাদেশ। বাংলাদেশের এই মুহূর্তে যে জাতীয় স্বার্থ, সুতরাং সেই দিক থেকে নির্বাচন বানচাল করা, নির্বাচনকে পিছিয়ে দেওয়া, নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা, এই সমস্ত কিছুই মূলত এমন একটা পরিস্থিতি দিকে বাংলাদেশকে ঠেলে দেওয়া, এমন একটা অস্থিতিশীল জায়গার দিকে ঠেলে দেওয়া, যেটা আমাদের এই মুহূর্তে দেশকে, জাতিকে, জনগোষ্ঠীকে একটা বিপদের মধ্যে ফেলবে। আমরা আশা করি যে কেউই সেটা শেষ পর্যন্ত করবেন না। প্রত্যেক দলের দলীয় স্বার্থ তারা বিবেচনায় রাখেন, প্রতিযোগিতা থাকে গণতান্ত্রিক ব্যবস্থায়, প্রতিদ্বন্দ্বিতাও থাকে, কিন্তু এই মুহূর্তে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা, অর্থাৎ একটা ইলেকশন সংস্কার, সংবিধান সংস্কার শেষ করা এবং এটাকে কার্যকর করার জন্য একটা নির্দিষ্ট সময়, ধরুন দু বছরের কথা একটা প্রস্তাব এসছে, সেটা যদি কমিয়েও আনা যায় এক বছর কিংবা দেড় বছর, তাহলে এই সময়টা পর্যন্ত এই যে গণতান্ত্রিক একটা উত্তরণ, এই উত্তরণ পর্যন্ত ন্যূনতম জাতীয় ঐকমত্য রক্ষা করা দরকার আন্দোলনকারী শক্তিগুলো। তার অধীনেই প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করা উচিত। জাতীয় স্বার্থকে ছাপিয়ে গিয়ে দলীয় প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করলাম, দলের স্বার্থ বড় করে দেখলাম, তাহলে আমরা দেশকে এখন একটা বিপদের মুখে ফেলবো। আমাদের পুরো রাজনৈতিক বাস্তবতা একটা চরম অস্থিতিশীল জায়গায় যাবে এবং তার পরিণতি যা যা হতে পারে সম্ভাব্য, সেটা কারোর জন্যই ভালো হবে না। সুতরাং আমাদের আশা হচ্ছে যে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই এই উপলব্ধি আসবে, এইটুকু সাবালকত্ব আমরা অর্জন করব।
কি কি পরিণত হতে পারে, কি কি পরিণত হতে পারে যদি
এক, দুই হচ্ছে, হ্যাঁ আর পরিণতি আসছি, তারপরে আগে এটা আসি, সেটা হচ্ছে যে তা দেখুন, যেহেতু প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা আছে, আমাদের ধারণা হচ্ছে এগুলো সবই বার্গেনিং জায়গা, অর্থাৎ আমরা নির্বাচনের আগে কে কতটুকু মাইলেজ নিতে পারি, কোন কোন দল কে কতটুকু অ্যাচিভ করে নিতে পারেন।
জায়গা
এখন পদ্ধতিগতভাবে যদি আসি, একটা হচ্ছে যে আমি জানি যে যুক্তি হচ্ছে এটা, কিন্তু আমি আমার কথাটা বলতেই থাকবো যাতে করে আমি আমার পক্ষের সমর্থনটা বাড়াতে পারি, সেইটা অনেকটা চলছে বলে আমরা মনে করি। কিন্তু যুক্তির জায়গায় যদি আসেন, তাহলে হচ্ছে যে পিআরই বলেন আর আপনি যে কোনো দাবির কথা বলেন, প্রশ্নটা হচ্ছে যে আপনাকে তো আসলে জনগণকে অংশগ্রহণ করাতে হবে। ফলে যে কোনো সংস্কারের প্রশ্ন, পরিবর্তনের প্রশ্নটা জনগণ ডিসাইডিং ফ্যাক্টর। যদি সবগুলো দল একমত হয়, সেটা নিয়েও জনগণের কাছে কিন্তু যেতে হবে। এক। দুই হচ্ছে যে যেগুলো বিষয়ে ভিন্ন মত, তার তো কোনো মীমাংসার পথই নাই, আপনি কি একটা একজনের উপর চাপিয়ে দিতে পারেন? তাহলে সেইটারও মীমাংসা করবে জনগণ। ফলে বাংলাদেশে ভবিষ্যতে পিআর চালু হবে কি হবে না, এটা কিন্তু পিপল ডিসাইড করবে।
কিভাবে জন কিভাবে করবে?
আমরা প্রত্যেকেই তো, এমনকি ভিন্ন মতে নোট অফ ডিসেন্টে লেখা ছিল যে এগুলো নিয়ে সবাই যার যার ইশতেহারে জনগণের কাছে যাবেন, পিপল যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, সংখ্যাগরিষ্ঠতা দেবেন, তারা সেই অনুযায়ী সংবিধান সংস্কার করবেন অবশ্যই।
আচ্ছা, মানে সেটা নির্বাচনের পর, নির্বাচনের পর।
তাহলে নির্বাচন একটা, এই মুহূর্তে আমরা সংস্কার কোনটা করব এইটা জনগণের মতামত নেওয়ার একটা মাধ্যম।
কিন্তু হ্যাঁ
আর না আপনাকে একটা বিপ্লব করতে হবে, তা আপনি একটা বিপ্লবের অ্যাটেম্প্ট নিতে পারেন।
হ্যাঁ
এখন সেইটা কোনটা নেওয়াটা এই মুহূর্তে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য ভালো, সেটা তো সেই দলগুলোর শেষ পর্যন্ত নিজস্ব বিবেচনা হবে। যদি দেখা যায় যে জনগণ, জনগণের এখানে সিদ্ধান্ত নিতে হবে যে কারা দেশের জাতীয় স্বার্থে চিন্তা করছে, এইখানে আপনার জনগণ যদি সমর্থন করে একটা নির্বাচনের মধ্যে দিয়ে যে পিআরই হবে, তো তাহলে আপনি পিপলের কাছে যান, আর কেউ কেউ তো মনে করেন যে সত্তর একাত্তর পার্সেন্ট মানুষ এখন পিআর সমর্থন করছে, ভালো কথা, then you should go to the people. People যদি তাদেরকে বিজয়ী করে, পিআর করবে বলে তাদের জায়গাতে, তাহলে সেই অনুযায়ী আসলে সেটা হওয়া উচিত। আর কোন ধরনের নির্বাচন হবে এটা একটা কমপ্লিটলি টেকনিক্যাল কোয়েশ্চেন। এইটা প্রশ্নটা এরকম যে ধরুন একটা জাতীয় সংসদ নির্বাচন হলো, এটাও যা, আবার এই সংসদ নির্বাচনটাকে আপনি গণপরিষদ বললেন কিংবা সংস্কার পরিষদ বললেন, তাতে কিন্তু খুব বড় পার্থক্য হচ্ছে না। কেউ আলাদা আলাদা নির্বাচন চাইছে না, দুটো নির্বাচন একসাথেই চাইছে। তার মানে একই সংসদ একদিকে সংবিধান মানে তৈরি করার অথবা সংস্কার করার এখতিয়ার পাচ্ছে, আবার সে পাঁচ বছর রাষ্ট্র পরিচালনার কাজটাও করবে। তাহলে এইখানে দাবির ক্ষেত্রে যুক্তিযুক্ত দাবিটা হচ্ছে কিন্তু সংবিধান সংস্কার পরিষদের দাবি। কখনোই গণপরিষদের দাবিটা এই মুহূর্তে অতটা যুক্তিপূর্ণ হয় না, কেননা গণপরিষদের মধ্যে দিয়ে একটা সংসদকে আপনি নতুন একটা সংবিধান তৈরির এখতিয়ার দেন, যেটার বিষয়ে কোনো ঐকমত্য নাই। কিন্তু নতুন সংবিধান করার ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে নাই, সারা দেশের জনগণের মধ্যেও নাই। তাহলে ঐকমত্য কোনটা নিয়ে আছে? সংস্কার নিয়ে। এখন যেহেতু সংস্কারটা মৌলিক সংস্কার করছেন, এই মৌলিক সংস্কারের স্থায়িত্বের জন্য যাতে সুপ্রিম কোর্ট কিংবা উচ্চতর উচ্চ আদালত ভবিষ্যতে কোনোদিন না বলে দেয় যে এই অষ্টাদশ সংশোধনী কি বলে সংবিধানের সাথে সাযুজ্যপূর্ণ নয়, অতএব ইহা নাল এন্ড ভয়েড, এইটা না বলতে পারে, তার জন্য আপনি এই যে সংস্কারটা করতে যাচ্ছেন, যে সংসদে সেটা করবেন, ওই সংসদ জনগণের কাছ থেকে আগেই সে এখতিয়ার নিচ্ছে যে এই সংসদ এই সংবিধানের মৌলিক সংস্কার করার এখতিয়ার প্রাপ্ত।
সাংঘর্ষিক ছিল।
অতএব তারা যা কাজ করবে, যে সংস্কারটা করবে, সেই সংস্কারকৃত সংবিধান আদালত আর চ্যালেঞ্জ করার অধিকার রাখে না, বরং আদালত তাকে সুরক্ষা দিবে। এটাই নিয়ম। বাহাত্তর সালে যে গণপরিষদের সংবিধানটা হয়েছে, ওইটাকে কোনো আদালত চ্যালেঞ্জ করে বলে নাই যে তোমরা কি বানায় আনছো, সুতরাং ওইটাকে রক্ষা করবে। ঠিক তেমনি এই আগামী ছাব্বিশের পার্লামেন্ট যদি একটা সংবিধান সংস্কার পরিষদ হয়, তাহলে যে মৌলিক সংস্কারটি হবে সেটাকে আর কোনো আদালত এই প্রশ্ন করবে না যে এটা কি বানানো হয়েছে, কারণ এটা জনগণের উইল, তাকে সুরক্ষা দেওয়া হবে ভবিষ্যতে আদালতের দায়িত্ব। সেই জায়গা থেকে আমাদের যুক্তিযুক্ত দাবি। এখন বিএনপি এটা মানবে কিনা, অন্যদিকে এনসিপি কিংবা অন্যরা যারা এই জন্য তুলছেন। আর গণভোটের প্রশ্ন, আপনি যদি সংবিধান গণভোট দিয়ে করে ফেলতে পারেন, সেক্ষেত্রে পার্লামেন্টের ভূমিকাটা থাকে না। এখন পার্লামেন্ট একটা সত্যিকার যে সংসদের মধ্য দিয়ে এইটা গঠিত হয়েছে, জনগণের যে ধরনের রিপ্রেজেন্টেশনের পদ্ধতি আপনি ইতিমধ্যে তৈরি করেছেন, সেই পদ্ধতি আপনি না করে, অর্থাৎ একটা প্রপার সংসদ সৃষ্টি না করে যদি আপনি জনগণের সার্বভৌমত্ব তার প্রতিনিধিদের মধ্যে কার্যকর হয়, সেইটার কাঠামো তৈরি না করে আপনি সংবিধান সংস্কারের মতো, সংবিধান তৈরির মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছেন কেবলমাত্র গণভোট দিয়ে, যেটা আসলে মূলত পোস্ট সংস্কারের কাজ। সংস্কার হওয়ার পরে আপনি গণভোটে যাবেন যে হ্যাঁ, এই সংস্কারটাকে পিপল শেষ পর্যন্ত সাপোর্ট করলো কিনা। তো সেইটার জায়গাতে আমাদের কাছে এই কারণেই একটা জাতীয় সংসদ যেটা সংসদ হিসেবে কাজ করবে।
আপনার কি মনে হয় যে যখন ডাকসুর মতো একটা নির্বাচনে সেনা মোতায়েন করা হয়, তখন চার মাস পরেই জাতীয় নির্বাচন, সেটি আসলে ট্যাকেল করা সম্ভব হবে?
কঠিন হবে। আমার কাছে যদি অনেস্ট ওপিনিয়ন জানতে চান, কঠিন হবে। আমি অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পরিবেশ দেখি, একজন একজনকে যেভাবে ছিঁড়ে খুঁড়ে ফেলে, পারে না ওখানেই তাকে হত্যা করে ফেলে, এই যে একটা অ্যাটিটিউড আমি লক্ষ্য করি, মেলাইন করা থেকে শুরু করে এমন কোনো জঘন্য আক্রমণ নাই যেটা করা হয় না। এটা আসলে একজন পুরুষ দর্শক যতটুকু ভালো বুঝবেন, আমি বা আপনি সেটা বুঝবো তার চেয়ে আরো অনেক গুণ বেশি, because আপনিও গণমাধ্যমে আছেন, মিডিয়া ব্যক্তিত্ব, আমাকেও মিডিয়াতে অ্যাপিয়ার করতে হয়। সো আমাদের উপরে যে ধরনের সহিংস আক্রমণ হয় সেটাতে আমরা কিছুটা আঁচ করতে পারি যে সমাজের ভিতরের ক্ষুব্ধতা, বঞ্চনা, রাগ, ঘৃণা কতটা গভীর। এবং হ্যাভ নটসের তো একটা খুব শক্ত আওয়াজ আমরা কিন্তু ধরতে পারি। ধরুন বৈষম্য তো প্রকট হয়েছে গত পনেরো বছর, মানে ভয়াবহ রকম বৈষম্য। আগের সেই পাঁচ পরিবারের জায়গায় এখন হয়তো মানে দু হাজার পঁচিশশো পরিবার Awami লীগ গত পনেরো বছরে তৈরি করেছে। সো এই যে একটা তীব্র বৈষম্য তৈরি হয়েছে সমাজে, সেখান থেকেও তো মানুষের মধ্যে নানান ক্ষুব্ধতা, নানান না পাওয়ার কষ্ট। সো এই সকল কিছু মানুষের মধ্যে যে হিংস্রতাটা আনে, আমি সমাজে এখন সেই হিংস্রতা দেখি। ধরুন কিছুদিন আগেই কয়েকটি খুবই আলোচিত ঘটনার দিকে যদি আমরা তাকাই, যে মিটফোর্ডের সামনে একটা মানুষকে পাথর দিয়ে আঘাত করে মারা, হ্যাঁ, কিংবা বিভিন্ন জায়গায় মব যেভাবে নারীদের উপর সহিংসভাবে ঝাঁপিয়ে পড়ে, এবং ভয় ভয়ঙ্কর কিন্তু ঝাঁপিয়ে পড়াটা তো ভয়ঙ্কর বটে, তার চেয়েও ভয়ঙ্কর হলো সেই মববাজরা আবার সাপোর্টও পায়। আপনি যখন একটা নারীকে অনলাইনে উলঙ্গ করে দেবেন, তাকে ছিঁড়ে খুঁড়ে একেবারে গণধর্ষণের মতন তাকে আপনি অনলাইনে ছেড়ে দেবেন, আপনি দেখবেন অন্য হাজারটা হাত তালি দেওয়ার জন্য সেখানে বসে আছে। সো এই বিষয়গুলো ডেফিনেটলি আমাকে মানে আতঙ্কিত করে, কারণ নির্বাচন তো হচ্ছে ক্ষমতার লড়াই। মানে আমি ক্ষমতায় যেতে পারে এক প্রত্যেকটা দলের জন্য, যে ওই দলটি ক্ষমতায় যেতে পারবে নাকি ওই দলটিকে ক্ষমতার বাইরে থাকতে হবে। সো এই যে স্টেকটা এত বড়, ক্ষমতায় যাওয়া না যাওয়া এক। দুই হলো পনেরো বছর কোনো নির্বাচন হয় না, এটা এটা বারবার বলতেই হবে যে এতে হয়েছে কি, বাকিরা সবাই নিজেকে বঞ্চিত ভাবছে, বাকিরা সবাই ভাবছে পনেরো বছর আমার ত্যাগেই আমি সবচেয়ে ক্ষতিগ্রস্ত, আমি সবচেয়ে বেশি হকদার ওই চেয়ারটার, ওই ক্ষমতায় যাওয়ার। সো এই যে এক ধরনের মানসিক অবস্থা যে আমি যেহেতু সবচেয়ে বঞ্চিত, আমি যেহেতু সবচেয়ে হকদার, so I can do and undo anything and everything to grab the power. So এইরকম মানসিকতা থাকলে আপনার ওই ডাকসুতে সেনাবাহিনী মোতায়েন করতে হবে। আর নর্মাল ইলেকশনে আমি জানি না, ইলেকশন কমিশনের জন্য এটা একটা ভীষণ বড় গুরুভার, আমি জানি না ওনারা আসলে সত্যি কিভাবে করবেন। দলগুলো যদি নিজেদের মধ্যে একটা রুল অফ the games ঠিক না করে যে আমরা কিভাবে আসলে নির্বাচনের সময় আচরণ করব, আমাদের কর্মীরা কিভাবে আচরণ করবে, আমরা আসলে নির্বাচনটিকে সঠিক এবং সুষ্ঠু করবার জন্য আমাদের তরফ থেকে কি করব, দলগুলো যদি এই জায়গাটাতে একটা ঐক্যমতে না আসে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐক্যমত আসলে এখন নির্বাচন কেন্দ্রিক ঐক্যমত, যে আমরা নির্বাচনে আসলে কেমন আচরণ করব, এইটা যদি দলগুলোর মধ্যে ঐক্যমত না হয়, নাজনীন, আমি মনে করি নির্বাচন ঘিরে খুবই সামনের সময় খুব ভালো না।
খুবই ভালো এটা উদাহরণ। তবে সেটা নিয়ে একটা কথা হচ্ছিল যে আপনি একজন অ্যাডভোকেট, অনেক স্বশিক্ষিত, সুশিক্ষিত, অনেক বড় পরিবারের মানুষ, এবং আপনি যা বলেন সবাই সেটা অনুসরণ করে, কারণ একজন টকশো হোস্ট হিসেবে না, আপনি ভীষণ জনপ্রিয় অন্তত টকশোগুলোতে এবং রাজনীতিবিদদের তো কথাই নাই, কিন্তু আপনি যখন কিছু বলেন অন্যজন আহত হলে সেটা সবারই খারাপ লাগে একসাথে। আপনার কি মনে হয় যে আপনার কোনো কথা আচরণে কেউ খারাপ, মানে অনেক কষ্ট পেয়েছে, বা আপনার যারা আছেন অনুসারীরা তারাও কষ্ট পেয়েছে, আপনার কি সে বিষয়ে কিছু বলার আছে কিনা?
দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও তো একটা সীমা থাকে।
জি,
ধরুন বহুদিন ধরে কেউ যদি ট্রোলড হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, একটা সময় মনে হয় আচ্ছা একটা জবাব দেই, সেটা না হলেই ভালো। আমি যদি নিজেকে আরো নিয়ন্ত্রণ করতে পারতাম আরো ভালো হতো, কিন্তু দিন শেষে যেহেতু মানুষ, আমি আশা করব আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
আমি নিজে অনেক মুগ্ধ হলাম আপনার এই বাক্যটা বলা।